সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলেন আমরা আজকে আলোচনা করি যে একটি সিঁড়ি ঘরের প্ল্যান দেখে কীভাবে রড বাঁধাই করতে হয় এবং একটি স্ট্যান্ডার্ড সিঁড়ির ট্রেড রাইজার সম্বন্ধে আমরা জেনে নিই। আমার হাতে একটা প্ল্যান দেখতে পাচ্ছেন। এই প্ল্যানটার মধ্যে সুন্দরভাবে একটি সিঁড়ি ঘরের সেকশন দেখানো আছে যে প্রথম লিফট থেকে দ্বিতীয় লিফটে ওঠার জন্য বা ছাদে ওঠার জন্য কিভাবে আপনাকে রড বাঁধাইগুলো করতে হয়। সো এই প্ল্যানটাতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে section, stair section of first lift, stair section of second lift. মানে এটা আমি যদি বলে থাকি, এটা হলো আমাদের প্রথম যে ফ্লোরটা, এই ফ্লোর লেভেলটা হচ্ছে এটা। এখান থেকে আপনি ফার্স্টলি এই যে স্টেপ বেয়ে উঠলেন, এটা আপনার প্রথম ল্যান্ডিংটা, বা দুই দশ ফিট আপনার ছাদ হয়ে থাকে, যে পাঁচ ফিটের যে ল্যান্ডিংটা, প্রথম ল্যান্ডিংটা এটা, এবং সেই ল্যান্ডিংটা হলো এটা, এবং সেকেন্ড লিফট এটা। এখান থেকে আপনি এটা আপনার ছাদ, এটা হচ্ছে আপনার ছাদ। সো আপনি এই সেকেন্ড লিফট থেকে, ফার্স্ট লিফট থেকে আপনি সেকেন্ড লিফটে যাওয়ার সময় আপনার এটা আবার বেয়ে সিঁড়ি বেয়ে আপনি উপরে উঠলেন। এখন এখানে দেখেন, এখানে অনেকগুলো বিষয় রয়েছে। এটাকে বলা হয় ল্যান্ডিং বা এটাকে বলা হয় চৌকি, আমার বাংলা ভাষায় যেটা বলা হয় থাকে। এই ল্যান্ডিং বা চৌকি সাধারণত চার ফিট, মিনিমাম চার ফিট হতে হবে, এটা অবশ্যই নিয়ম, এটা মনে রাখবেন। এটা মিনিমাম আপনাকে এই চার ফিট হতে হবে ল্যান্ডিংটা। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে ট্রেড, এটাকে বলা হয় ট্রেড। এই ট্রেডটা আপনার দশ ইঞ্চি, আর রাইজার মানে হাইটটা, এই যে হাইটটা, এই হাইটটা আপনাকে হতে হবে ছয় ইঞ্চি থেকে পাঁচ ইঞ্চি। এটা আপনার সুবিধা মতো আপনি করতে পারবেন, ছয় থেকে পাঁচ ইঞ্চি করতে হবে। আর নিচের যে অংশটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয়, এই যে অংশটা, এটাকে বলা হয় আপনার ওয়েট স্ল্যাব। এটা যদি মিনিমাম আপনাকে ছয় ইঞ্চি রাখতেই হবে ওয়েট স্ল্যাব। এই ছয় ইঞ্চিটা আপনার অ্যাভারেজে পুরোটাই যে ঢালাই কাস্টিংটা করবেন, এটা পুরোটাই আপনাকে এটা ছয় ইঞ্চি রাখতে হবে। এটা অবশ্যই মাথায় রাখতে হবে, ছয় ইঞ্চির নিচে করা যাবে না, সাত ইঞ্চি করা যাবে না, সাত ইঞ্চি হলে বেশি হবে। স্ট্যান্ডার্ড হচ্ছে ছয় ইঞ্চি, মানে ছয় ইঞ্চি আপনাকে ঢালাই কাস্টিংটা করতে হবে। এবং এই যে ল্যান্ডিংটা বা চৌকিটা, এই যে প্রথম যে ল্যান্ডিংটা, এই যে ল্যান্ডিংটা, এই ল্যান্ডিংটাকেও আপনাকে ছয় ইঞ্চি কাস্টিং করতে হবে। এই যে আপনার, এই যে আপনার যে ওয়েট স্ল্যাবটা, এই ওয়েট স্ল্যাবটা এক লেভেলেই আপনাকে ছয় ইঞ্চি কাস্টিংটা করে দিতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে টাই বিম। এই বিমটা ল্যান্ডিংটাকে আপনাকে ধরে রাখার জন্য একটা ঝুলন্ত একটা বিম দিতে হয়, সেই বিমটা হচ্ছে এটা, এখানে সুন্দরভাবে দেখানো আছে। এটা মোটামুটি চোদ্দো ইঞ্চি বা পনেরো ইঞ্চি বা বারো ইঞ্চি এরকম হয়ে থাকে। এটা আপনার ডিজাইনের উপর, ডেপথের উপর ডিপেন্ড করে। এখানে সুন্দরভাবে রড দেওয়া আছে। তো এখন আমরা দেখব এখানে মেইন রড কীভাবে গেছে, বাইন্ডেড রড কীভাবে গেছে, তারপরে আপনার এক্সট্রা টপ কীভাবে আছে, এটা আমরা দেখব। এখানে দেখেন সুন্দরভাবে কিছু রাউন্ড সুন্দর কালার কালার করে দেওয়া আছে কিছু অংশ, এবং একটা লম্বা একটা একটা রেখা দেখা যাচ্ছে। এখানে আপনার দেখতে হবে যে মেন যে রেখাটা, আমি যে এখানে একটা এঁকে দেখাই আপনাকে, আমি যদি আপনাকে জাস্ট একটু ধারণা দিই তাহলে দেখতে পাবেন এই সিঁড়িটার প্রস্থ, মনে করেন প্রস্থ এটা চার ফিট আছে। তো এই সিঁড়িটার এই যে এই যে অংশটা দেখতে পাচ্ছেন এটা হলো মেইন রড। এই যে এখানে যে যে এই যে এই যে অংশটা দেখতে পাচ্ছেন, এই যে অংশটা চলে গেছে, এই যে এই যে মেইন রড, এটা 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 হচ্ছে মেইন রড। আপনার সোজাসুজি চলে গেছে, আপনার একদম নিচ থেকে শুরু করে ল্যান্ডিং থেকে শুরু করে পুরোটাই আপনার দিয়ে আপনার এই যে উপরে যে ল্যান্ডিংয়ে এটা ঢুকে গেছে, এটাকে বলা হয় মেইন রড। এই রডটা এখানে দেখা লাগছে, দেখা যাচ্ছে দেখেন যে মেইন রডটা এই যে সুন্দরভাবে চিহ্নিত করা আছে, এই যে এখানে চিহ্নিত করা আছে, এখানে আছে বারো মিলি রড চার ইঞ্চি সেন্টার টু সেন্টার এটা দিতে হবে। এই যে নিচেরটা যে অংশটা, এটা হলো চার ইঞ্চি সেন্টার টু সেন্টার আপনাকে মেইন রডগুলো বসাইতে হবে। মানে এই রডটা, এটা প্রথমে যে রডটা বসাবেন এটা বারো মিলি রড বসাইতে হবে আপনাকে, চার ইঞ্চি পর পর বাঁধতে হবে। হ্যাঁ, চার ইঞ্চি পর পর বাঁধতে হবে। এটা বাঁধা হয়ে যাওয়ার পরে দেন এটাকে ধরে রাখার জন্য আপনাকে একটা বাইন্ডার রড বেঁধে দিতে হয়। বাইন্ডার, এই বাইন্ডারটা অনেক জায়গায় বারো মিলি রড ব্যবহার করে, অনেক জায়গায় এখন দশ মিলি রড ব্যবহার করে। যদি বারো মিলি রড ব্যবহার করেন তাহলে এটা সাত বা আট ইঞ্চি পরপর আপনি বেঁধে দিতে পারবেন, সাত বা আট ইঞ্চি পরপর বেঁধে দিবে। আর দশ মিলি রড হলে আপনি সাত ইঞ্চি পরপর বেঁধে দিতে পারেন। বাইন্ডার সাধারণত দশ এবং বারো দুইটায় ইউজ করা হয়ে থাকে। সেই বাইন্ডার রডটা হলে এই যে রাউন্ড, এই যে আপনি দেখতে পাচ্ছেন এই যে রাউন্ড করে দেওয়া আছে, এগুলো হচ্ছে বাইন্ডার রড, এগুলো বেঁধে দেওয়া হয়েছে। এখানে বাইন্ডার রড দেখানো হয়েছে আট ইঞ্চি সেন্টার টু সেন্টার বারো মিলি রড, আপনি দশ মিলিও ব্যবহার করতে পারবেন। আর এই যে অংশ দেখতে পাচ্ছেন এটাকে বলে এক্সট্রা টপ, এটাকে বলে এক্সট্রা টপ। মানে আপনার এই যে মেইন রড বাইন্ডার রড বাঁধার পরে আপনাদের এই যে এখান থেকে এই যে অংশটা, এটাকে আপনাকে এল বাই থ্রিতে ভাগ করে নিতে হবে। এখানে এল বাই থ্রিতে লেখা আছে, এই এল বাই থ্রিতে ভাগ করে নিতে হবে, তিন ভাগে ভাগ করে নিতে হবে। নেওয়ার পর এই যে এক অংশ, এই যে এক অংশ, এটাতে আপনাকে এক্সট্রা টপ দিতে হবে। এখান থেকে আপনাকে এক্সট্রা টপ মেপে দিতে হবে। সাপোজ এটা যদি বারো ফিট হয়ে থাকে তাহলে তিন চারে বারো ফিট, তাই এখান থেকে আপনার চার ফিট নিতে হবে, এখান থেকে আপনার চার ফিট নিতে হবে, মাঝখানে আপনার আপনার মাঝখানে থাকবে চার ফিট, তাহলে চার চার আট আর চার বারো, এই হলো বারো ফিট। তো এইভাবে আপনাকে সুন্দরভাবে এখান থেকে এক্সট্রা টপ দিতে হবে, মেইন রড দিতে হবে, বাইন্ডার বাঁধতে হবে। হ্যাঁ, বাঁধার পরে এক্সট্রা টপ দেওয়ার পরে আপনার এই রডটা পুরোটাই যাইতে হবে। এবং ট্রেড রাইজারগুলো আপনাকে সুন্দরভাবে কাঠের যে শাটারিং আছে এই শাটারিং সুন্দরভাবে সল করে নিয়ে এগুলো আপনাকে প্লেসমেন্ট করতে হবে। করার পরে আসার পরে এখানে ল্যান্ডিংয়ে আবার আসতে হবে। ল্যান্ডিংয়ে আসার পর মেইন রড বাইন্ডার রড যাওয়ার পরে এখানে আবার যে আপনি দ্বিতীয় লিফটে উঠবেন, এই দ্বিতীয় লিফট যখন চলে যাবে, এখান থেকে যখন তুলে যাবে, যে উপরে যখন উঠবে, তখন এখান থেকে এই দ্বিতীয় লিফটের যে রডগুলো, এগুলোকে আপনাকে মেইনলিভাবে সেমভাবে এই নিচে ছাড়ছেন, এখান থেকে আবার ছাড়তে হবে। তার মানে এখানে আপনাকে প্রায় ডাবল জালির মতো একটা সৃষ্টি হবে, নিচের একটা জালি সৃষ্টি হবে এবং উপরে একটা জালি সৃষ্টি হবে। এই উপরের জালিগুলো আবার এখান থেকে মেইন রডগুলো বের হয়ে যাবে। তা দেন আপনার এই যে এক্সট্রা রডগুলো, মনে করেন এই সেকশনটা, এই যে এখানে আবার এইভাবেই আবার এই রডগুলো চলে যাবে। দেন গিয়ে আপনার ছাদে গিয়ে আবার এই যে একটা যে ল্যান্ডিং আছে ছাদ, এখানে আবার ডাবল জালি আপনার ছাদের রডের সাথে অ্যাডজাস্টিং হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে আপনি যখন দ্বিতীয় ছাদে উঠবেন তখন এখান থেকে আবার আপনার সেমভাবে এই রডগুলো ছেড়ে দিতে হবে, এইভাবে ছেড়ে দিতে হবে। তো এভাবেই প্রত্যেকটা অংশ আপনি চারতলা করেন, পাঁচতলা করেন, দশতলা করেন, আপনার প্রত্যেকটা সিঁড়ির রড এভাবে এভাবেই আপনার লাইন মতোই চলে যেতেই থাকবে, উপরে যত যেতে হবে জেলে চলে যেতেই থাকবে। এভাবে এভাবে আস্তে আস্তে উঠতে হবে। আর প্রথম ছাদ করার আগে আপনাকে প্রথম যে ল্যান্ডিংটা, এই ল্যান্ডিংটা আপনাকে হাই কাস্টিং করে নিতে হবে। নেওয়ার পরে দেন আপনাকে রড বাইর করে রাখতে হবে, মেইন রডগুলো এবং এক্সট্রা রডগুলো। দেন আপনি যখন ছাদের কাজ শুরু করবেন, এটা বার্নিং করার পর এবং শাটারিং করার পর ছাদের সাথে এই সিঁড়িটা ঢালাই কাস্টিং করতে হবে। তো এই হচ্ছে সঠিক নিয়ম একটা সিঁড়ির রড বাঁধার। তো এভাবে করলে অবশ্যই ভালো ফলাফল আপনারা পাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।